একদম জোস ক্যামেরা। আপনার এটা যদি সর্বোচ্চ জুম দেন, আপনি দেখেন, আপনি একটা ছোট লেখার পর সর্বোচ্চ জুম দেন, দেখবেন যে অনেক ফোন কিন্তু জুম আপনার লেন্স ফেটে যায় বা কাঁপে, এটা আপনার সর্বোচ্চ জুমে কিন্তু একদম ক্লিয়ার।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, কালারগুলো দেখেন না ভাই, জোস জোস সব কালার আছে।
গাছ বডি ডিজাইন, জোস কালার স্যার।
হ্যাঁ, জোস জোস।
শুধু এখানে না, এখানে এটার সাথে হচ্ছে আপনার আরেকটা আছে, ব্লু কালার আছে, গ্রিন কালার আছে, একদম কম, 11,000 টাকায়।
ওকে, দাম কিন্তু একেবারে কম। হ্যাঁ,
11,000 টাকায় মাত্র আপনার ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ফোন পাচ্ছেন। ঈদ উপলক্ষে হচ্ছে এটা আমাদের স্পেশালি হচ্ছে আমাদের এটার মধ্যে 3,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, 3,000 টাকা আমাদের যেটা হচ্ছে Xiaomi একদম স্পেশাল ভাই, এটার মধ্যে সেরা গিফট ভাই, ঈদের আমাদের ঈদুল আজহার একদম সেরা গিফট হচ্ছে আমাদের এই ফোনের মধ্যে।
3000 টাকা ডিসকাউন্ট, ওয়াও।
কি না দিচ্ছি এটার মধ্যে আমাদের স্পেশাল গিফট। আপনার আমাদের এই ফোন কিনলে নিশ্চিত শিওর আপনি এই গিফট বক্স পাবেন, যে একটা ফ্লাক্স, একটা টি শার্ট, একটা আমাদের Xiaomi mug, নিশ্চিত এটা দিয়ে দিব, এটা কোনো মিস নাই।
একটা ফ্লাক্স, একটা টি শার্ট, একটা মগ, এই বক্সটা দিয়ে দিবেন। আর কি দিবেন ভাই? আর কি দিবেন ঈদ উপলক্ষে?
এটা তো দিচ্ছি, এটার সাথে হচ্ছে আমরা দিচ্ছি একটা ফোন, একটা স্মার্ট কিট দিয়ে দিব, এটাও দিয়ে দিব, একদম মিস নাই, এটা দিয়ে দিব।
একটা স্মার্ট কেটলি দিয়ে দেন ভাই। দিয়ে দিবেন? এটা ভালো না লাগলে
এটা ভালো না লাগলে আপনার একটা ফোনের সাথে ফোন নিয়ে যাবেন, এটাও যদি আপনার না হয় একটা স্মার্ট ওয়াচ নিয়ে যাবেন, এটা যদি আপনার পছন্দ না হয় একটা পাওয়ার ব্যাংক নিয়ে যাবেন, এটা যদি আপনার না হয় এটার বাইরে হচ্ছে আপনার একটা আমাদের Lenovo আছে, নেকব্যান্ড আছে, অথবা হচ্ছে আমাদের JBL একটা সাউন্ড স্পিকার আছে, আপনি এটাও নিতে পারেন।
স্মার্ট ওয়াচ, ওকে, পাওয়ার ব্যাংক, হ্যাঁ,
এছাড়া এটার বাইরে আমাদের কিন্তু একটা Xiaomi earbuds আমরা এটার সাথে দিয়ে দিচ্ছি, ওয়ালেট আছে, মোবাইল আছে।
ওকে, ওয়ালেট আছে, মোবাইল স্ট্যান্ড রয়েছে। টোটাল কয়টা দিবেন?
টোটাল এটার সাথে হচ্ছে আমরা 10টা, 8টা, 9টা, 10টা গিফট দিয়ে দিব একদম।
10টা গিফট দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা Xiaomiর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু ঈদ অফার চলে আসছে। Xiaomi phone কিনলে কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় গিফট অফারগুলো পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে মোবাইল প্লাস, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1। ঢাকা মিরপুর 1-এ যখন আসবেন বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন ক্যাপিটাল টাওয়ার। ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় চলে আসবেন। নিচতলায় 25 নাম্বার যে শপ, এটাই হচ্ছে Xiaomiর অফিসিয়াল শোরুম। এখানে Xiaomiর ফোনগুলো পেয়ে যাবেন, হিউজ গিফট অফার পেয়ে যাবেন শান্ত ভাইকে। ভাই, যেহেতু সামনেই ঈদ, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ কাস্টমারদের জন্য ইতিহাসের সেরা গিফট অফার আমরা নিয়ে আসছি স্যার, ইতিহাসের সেরা Xiaomi gift offer আমরা নিয়ে আসছি Xiaomiতে আমাদের মোবাইল প্লাসের পক্ষ থেকে।
ইতিহাসের সেরা গিফট, ওয়াও, জোস।
স্যার আমাদের এবার ঈদে আমরা সেরা বেস্ট গিফট দিচ্ছি, আমরা একটা এই যে ব্লান্ডার মেশিন দিচ্ছি, আমরা আমাদের ঈদের সেরা ইতিহাসের মধ্যে আমরা দিচ্ছি একটা ইলেকট্রিক কেটলি দিচ্ছি, আমরা ফোন কিনলে ফোন ফ্রি দিয়ে দিচ্ছি স্যার।
হ্যাঁ, ব্লেন্ডার মেশিন, হ্যাঁ, ইলেকট্রিক কেটলি, ফোন কিনলে ফোন ফ্রি, অসংখ্য গিফট অফার থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আছে।
আমরা এটার সাথে আমরা শুধু এখানেই শেষ না, আমাদের অনেক গিফট আছে, গিফটের অনেক।
আচ্ছা, ফোন অনুযায়ী বিভিন্ন রকমের গিফট থাকবে। শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে আজকে আমরা দেখাবো আমাদের Redmi একদম ফ্ল্যাগশিপ, আমরা একটা আমাদের হট সিরিজে একটা ফোন নিয়ে আসছি আমরা Redmi Note 14, Redmi Note 14 আমরা নিয়ে আসছি,
ওকে, Redmi Note 14, হ্যাঁ, ওকে, Redmi Note 14, Redmi Note 14 মধ্যে অনেকগুলো কালার আছে মনে হয়। হ্যাঁ ভাই, আচ্ছা দেখি একটু, এটা কি স্পেশালিটি কি ভাই এটার?
অনেকগুলো কালার আছে আমাদের। স্যার এটা স্পেশালিটি হচ্ছে এই বাজেটের মধ্যে, এই সেগমেন্টের মধ্যে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছি, super AMOLED display আপনার মাত্র 21,000 টাকার ফোনের মধ্যে সুপার অ্যামোলেড ডিসপ্লে, এবং আপনার এটার মধ্যে আপনার ইতিহাসের সবচেয়ে আপনার একদম মানে এটা একদম ন্যাচারাল ক্যামেরা পাবেন, যেখানে হচ্ছে আপনার অন্য ফোনগুলো দেখবেন যে আপনার অনেকটা আপনার ফিল্টার করে দিচ্ছে, কিন্তু আপনি এটার মধ্যে আমাদের একদম ন্যাচারাল আপনার ভিউটা পাবেন।
super AMOLED display, ক্যামেরা কেমন এটার? হ্যাঁ,
আপনি কোথাও ঘুরতে যাবেন, যে অনেক সময় আমরা ক্যামেরা নিয়ে যাই, কিন্তু এই ফোন দিয়ে আপনার এখন আর ক্যামেরা লাগবে না, DSLR camera লাগবে না, আপনার এই ফোন দিয়ে আপনি ছবি তুলতে পারবেন।
ওয়াও, জোস। হ্যাঁ, তাই এটা দিয়ে DSLR মতো ছবি তোলা যাবে।
এটা দিয়ে আপনি DSLR মধ্যে ছবি তুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ কেমন দেবে?
শুধু তাই না, এটার মধ্যে হচ্ছে আমাদের স্পেশাল, এটার মধ্যে হচ্ছে আমাদের 5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি আছে। সেক্ষেত্রে হচ্ছে আপনার অনেকে চার্জ নিয়ে আমাদের চিন্তা হয়, আমরা কোথাও ঘুরতে যাচ্ছি, আমাদের চার্জ নিয়ে একটা টেনশন থাকে, এটা 5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি পাবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার এক চার্জে পুরা দিন আপনি চালাতে পারবেন, পুরা দিন আপনি ছবি তোলেন, ভিডিও করেন, ব্লগ করেন, আপনি ওখানে বসে গেমস খেলেন, আপনার চার্জ শেষ হবে না।
ওকে ওকে, ওয়াও। কত ওয়াটের চার্জার দেওয়া আছে এটার মধ্যে?
এটা আমাদের বক্সে 33 ওয়াটের চার্জার দেওয়া আছে, সাথে 5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি, super AMOLED display পাবেন এটাতে, in display fingerprint থাকতেছে।
33 ওয়াটের চার্জ দেওয়া আছে। আচ্ছা, এটা তো super AMOLED display, in display fingerprint. ওরে ভাই, দাম মাত্র 21,000।
মাত্র 21,000 টাকা, 20,999 টাকা, মাত্র 21,000 টাকা।
ওয়াও। কয়টা কালার হয় ভাই ফোনটা?
এবং এটার মধ্যে আমাদের আরো দুই তিনটা কালার আছে, এই যে আমি আপনার
আচ্ছা, এই একটা কালার দেখলাম ব্লু, একটা আছে পার্পল, একটা আছে ব্ল্যাক কালার, আর একটা আছে গ্রিন কালার।
আরেকটা আছে আমাদের ব্ল্যাক কালার আছে, আরেকটা আছে আমাদের গ্রিন কালারের মধ্যে আছে।
ওকে, আচ্ছা, এই ফোনটার হতে ভেরিয়েন্ট একটাই আছে।
এটা আমাদের দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আমাদের 6 128 জিবি, আরেকটা 8 256 জিবি।
হ্যাঁ, হুম,
দুইটা ভেরিয়েন্ট এবং দুইটাতে হচ্ছে আমাদের স্পেশাল 6 128-এর আমাদের প্রাইস হচ্ছে মাত্র 20,999 টাকা।
6/128-এর প্রাইসটা কত? আর 8/128 প্রাইসটা?
আর 8 256 জিবি, 8 256 জিবি হচ্ছে আমাদের মাত্র 23,999, 24,000 টাকা।
8/256। হ্যাঁ, আচ্ছা, এই ফোনটা কিনলে ঈদ উপলক্ষে কি অফার থাকবে?
ঈদ উপলক্ষে হচ্ছে এটা আমাদের স্পেশালি হচ্ছে আমাদের এটার মধ্যে 3,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, 3,000 টাকা আমাদের যেটা হচ্ছে Xiaomi একদম স্পেশাল, আপনার 3,000 টাকা ডিসকাউন্ট চলতেছে আমাদের।
3000 টাকা ডিসকাউন্ট। ওয়াও, 3000 টাকা ডিসকাউন্টের সাথে ঈদ উপলক্ষে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে আমরা এটা গিফট অফার দিচ্ছি, যেমন এটার সাথে আমাদের স্পেশালি যেটা থাকবে, একটা ফোনের সাথে ফোন কিনলে ফোনের সাথে ফোন গিফট, ফোন কিনলে ফোনের সাথে ফোন গিফট, হ্যাঁ ফোন কিনলে ফোন ফ্রি।
হ্যাঁ, ফোন সাথে ফোনের সাথে ফোন ফ্রি, মানে 3000 টাকা ডিসকাউন্টের সাথেও ফোন কিনলে ফোন ফ্রি।
সাথে হচ্ছে শুধু এখানে না, আমাদের পাওয়ার ব্যাংক আছে, হ্যাঁ আমাদের পাওয়ার ব্যাংক আছে, আমাদের এটার সাথে হচ্ছে একটা আপনার ইলেকট্রিক কেটলি আছে।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক, হ্যাঁ হ্যাঁ, এই তিনটা যে কোনো একটা।
এই তিনটা থেকে যে কোনো একটা আপনি নিতে পারবে।
ওকে,
শুধু এখানেই না, সাথে আমাদের স্মার্ট ওয়াচ আছে, স্মার্ট ওয়াচ আছে, ফোনের সাথে ফোন, আমাদের কেটলি, পাওয়ার ব্যাংক, আপনি এখান থেকে যে কোনো একটা জিনিস নিতে পারবেন।
স্মার্ট ওয়াচ আছে। ওকে, হ্যাঁ, স্পিকার থাকবে,
শুধু এখানেই শেষ হয়ে যাচ্ছে না, সাথে আপনার একটা JBL এর স্পিকার পাচ্ছেন, JBL এর স্পিকার, অথবা আপনি চাইলে এখান থেকে আমাদের নিকব্যান্ড নিতে পারবেন, নিকব্যান্ড।
নিক ব্যান্ড নিতে পারবে, ইয়ারবাডস নিতে পারবে।
এর সাথে কিন্তু আমাদের স্পেশাল হচ্ছে আমাদের Xiaomi earbuds আমরা দিচ্ছি আপনাকে। শুধু এখানে না, আপনার ওই যে বাসায় আছেন, আপনি ওই যে যদি মোবাইল অনেক সময় হাতে রাখতে অসুবিধা হচ্ছে, আপনি একটু রিল্যাক্সে বসে মোবাইল স্ট্যান্ডের মধ্যে আপনি রেখে দেখতে পারবেন।
ওকে, হ্যাঁ, মোবাইল স্ট্যান্ড। আচ্ছা, এরকম কয়টা গিফট থাকবে?
এরকম এই ফোনের সাথে আমরা আপনাকে 8টা থেকে 10টা গিফট আমরা করে দিব, 8 থেকে 10টা গিফট।
8টা থেকে 10টা গিফট আইটেম থাকবে এটার সাথে।
এবং এই ফোনের সাথে স্পেশালি আরেকটা পাবেন আমাদের একটা সেলফি স্টিক। আপনি ঘুরতে যাবেন, আপনার হচ্ছে সেলফি স্টিক দিয়ে সুন্দরভাবে আপনি ছবি তুলতে পারবেন, ব্লগ ভিডিও করতে পারবেন এই ফোনের সাথে।
সেলফি স্টিক। ওকে, এটা কিন্তু ঈদের অফার ভিউয়ার্স, ঈদের আগে যারা আসবেন তারা কিন্তু অফারটা পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই?
ইনশাল্লাহ আমাদের যতজন আসবে আমাদের সবাইকে আমরা গিফট করে দিব, সবাইকে গিফট করে দিব এটা।
একটা করে গিফট থাকবে। ওকে, আচ্ছা, এই ফোনটা আমরা দেখলাম ভাইয়া, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
এর পরবর্তীতে আমরা দেখাবো আমাদের যে A5 মডেলের, এই যে হ্যাঁ A5, যেটা হচ্ছে আমাদের যে মিনিমাম রেঞ্জের মধ্যে হচ্ছে অনেকে চাচ্ছে যে 10-11 হাজার টাকার মধ্যে একটা ভালো ফ্ল্যাগশিপ ক্যাটাগরি একটা ফোন চাচ্ছে, সেক্ষেত্রে Xiaomi নিয়ে আসছে মাত্র 11,000 টাকায় A5, মাত্র 11,000 টাকায়, যেটার মধ্যে হচ্ছে আপনার স্পেশালি আপনার এই যে গ্লাস
A5, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, 11,000 টাকা। ওয়াও, কালারগুলো দেখেন না ভাই, জোস জোস সব কালার আছে।
বডি ডিজাইন, জোস কালার স্যার।
হ্যাঁ, জোস জোস।
শুধু এখানে না, এখানে এটার সাথে হচ্ছে আপনার আরেকটা আছে ব্লু কালার আছে, গ্রিন কালার আছে, একদম কম।
ওকে, দাম কিন্তু একেবারে কম। হ্যাঁ,
11,000 টাকায়, 11,000 টাকায় মাত্র আপনার ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ফোন পাচ্ছেন, যেখানে আমরা দিচ্ছি ফার্স্ট আপনাকে এটা 5000 মিলিঅ্যাম্পের বেশি ব্যাটারি দিচ্ছে, 5200 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 15 ওয়াটের চার্জার।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনি যদি ক্যামেরাটা দেখেন, এই বাজেটের মধ্যে, এই সেগমেন্টের মধ্যে ক্যামেরা অসাম, একদম জোস ক্যামেরা আপনি পাবেন, জোস ক্যামেরা আপনার এটার মধ্যে থাকবে।
জোস একটা ক্যামেরা থাকবে এটার মধ্যে। ওকে, আচ্ছা, এই ফোনটা হচ্ছে কত জিবি র্যাম রোম বললেন ভাইয়া?
এটা আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 464 জিবি 11,000 টাকায়, আর একটা আছে আমাদের 6 128 জিবি, ওটা 12,999, 13,000 টাকায়।
হ্যাঁ, ওকে।
দুইটা ভেরিয়েন্ট এটা আমাদের পাওয়া যাচ্ছে।
আচ্ছা শান্ত ভাই, ঈদ উপলক্ষে এই ফোনটার সাথে ভাই ধামাকা অফার দিতে হবে ভাই,
ভাই ঈদ উপলক্ষে আপনার বলার বাইরে আমাদের সেরা Xiaomi সেরা ধামাকা অফার ভাই, এটার সাথে সেরা গিফট ভাই, কি নাই আপনার কাস্টমার এটার সাথে কি লাগবে না সব দিয়ে দিচ্ছি সব।
বাংলাদেশের সেরা গিফট দিবেন। কি কি দিবেন ভাই? ওকে,
এটার সাথে আমরা শুরুতে যেটা দিয়ে দিব, এটার সাথে গ্লাস, কাভার, হেডফোন, ওটিজি, মামফোর্ড, সব সকেট সব দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার সাথে হচ্ছে স্পেশালি আপনি যেটা পাবেন সেটা হচ্ছে আমাদের এটার সাথে Xiaomi একটা ইয়ারবাডস একদম দিয়ে দিব একদম।
Xiaomi earbuds। আর কি দিবেন ভাই সাথে?
এটার সাথে হচ্ছে আপনি চাইলে ইয়ারবাডস নাহলে আপনি একটা পাওয়ার ব্যাংক নিয়ে যেতে পারেন।
ওকে, তাই নাকি? একটা পাওয়ার ব্যাংক নিতে পারবে 11,000 টাকা একটা ফোনের সাথে?
5200, 11,000 ফোনের সাথে পাওয়ার ব্যাংক দিয়ে দেবে একদম, আপনার এটার সাথে দিয়ে দেবে।
ওয়াও, জোস। আচ্ছা, আর কি দিবেন ভাই?
আর এই সব কিছু নেওয়ার জন্য হচ্ছে আপনার স্পেশালি যেটা পাবেন, আমাদের একটা ব্যাকপ্যাক দিয়ে দেবো।
একটা ব্যাকপ্যাক দিয়ে দিবেন।
এই যে আমাদের এমআই একটা ভালো ব্যাকপ্যাক দিয়ে দেবো।
ওরে ভাই দেখেন, মানে অস্থির অফার কিন্তু চলে আসে। প্রায় এই 11,000 টাকার একটা ফোনে প্রায় 8টা গিফট আপনারা নিশ্চিত কিন্তু পেয়ে যাবেন।
অস্থির 8টা গিফট নিশ্চিত পেয়ে যাবেন, নিশ্চিত।
চমৎকার ভাই, কুরিয়ার নিলেও কি পাঠিয়ে দিতে পারবেন?
কোরিয়ান নিলেও আমরা একদম যা দেখাচ্ছি সব দিয়ে দিব, সব দিয়ে দিব।
সব দিয়ে দেবেন ইনশাআল্লাহ। ঈদের আগে অফার থাকবে।
ঈদের আগে অফার থাকবে, ঈদ পর্যন্ত একদম সব দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আমরা লো বাজেটের ফোনটা দেখে নিলাম। শান্ত ভাই, এরপরে কোনটা দেখাবেন?
এরপর আমরা দেখাবো আমাদের একদম হট সিরিজের ফোন Redmi 14C, একদম মাত্র 12,999 টাকায়, 13,000 টাকায়, 13,000 টাকায় যা আমরা এই যে Redmi 14C দেখেন, এই যে এটা আমাদের আরো অনেকগুলো কালার আছে, অনেক সুন্দর লেদার ফিনিশিং, জোস কালার, জোস
ওকে, জোস জোস কালার ভাই, অস্থির কালার। দেখেন, এই আমি যদি এই দুইটা কালার যদি দেখাই আপনাদেরকে, ব্ল্যাকটা তো আমার হাতে আছে, একটা লেদার ফিনিশিং এর মধ্যে একটা গ্রিন কালার পাবেন, ব্লু কালারটাও কিন্তু একটু ডিজাইনটা ডিফারেন্ট কিন্তু।
এটা, হ্যাঁ
হ্যাঁ,
একদম আপনার ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ডিজাইনের মধ্যে
আচ্ছা আচ্ছা, এটার স্পেশালিটি কি ভাই? এটা সাইজে কিন্তু বড় ভাই।
এটা হচ্ছে আমাদের যারা গেমস খেলে বা হচ্ছে আপনার একদম হেভি ইউজার তাদের জন্য হচ্ছে একদম পারফেক্ট একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা আমাদের মিডিয়াটেকের G91 ultra processor, আমরা এটার মধ্যে
মাত্রই তো একটা সেল করলেন মনে হয়।
হ্যাঁ মাত্র এটা এই যে আপনি আসার আগে মাত্র আমরা একটা ফোন সেল করলাম, এই যে আপনার, হ্যাঁ এই যে এর ডিজাইনের এই কালার আমরা একটা সেল করলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার সামনে একটা সেল হয়েছে আর কি এটা। ওকে,
এটাতে আপনি আমাদের দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা 4 128 জিবি আর একটা 6 128 জিবি।
হ্যাঁ,
4 128 জিবিতে আমরা 12,999 টাকা, 1000 টাকা এই অফার ডিসকাউন্টে আপনি পাচ্ছেন। আরেকটা আছে আমাদের 6 128 জিবি, এটা 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 13,999 টাকা, 14,000 টাকায়। এবং আপনার গেমিংয়ের জন্য পারফেক্ট হবে, আপনার G81 ultra processor দেওয়া, 5000 মিলিঅ্যাম্পিয়ারের বেশি ব্যাটারি আপনি এটার মধ্যে আপনি ব্যাকআপ পাবেন 5000।
ওকে, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি,
এবং এই বাজেটের মধ্যে একমাত্র Xiaomi আপনাকে বক্সে দিচ্ছে 33 ওয়াটের চার্জার, আর এ 33 ওয়াটের চার্জার আর কেউই দেয় নাই, কেউ।
এই বাজেটের মধ্যে 33 ওয়াটের চার্জার,
আপনি 33 ওয়াটের ফাস্ট চার্জিং এটার মধ্যে পাবেন।
মানে চার্জ ব্যাকআপ নিয়ে টেনশন নাই কিন্তু, দ্রুত চার্জ হয়ে যাবে।
চার্জ ব্যাকআপ নিয়ে কোনো টেনশন নেই, একদম দ্রুত আপনার যে চার্জ হয়ে যাবে এবং ব্যাকআপটা আপনার একদিনের বেশি আপনি পাবেন। যদি সারাদিন গেমস হয়ে গেলে আপনার এটা কোনো সমস্যা হবে না।
ওকে, আচ্ছা, তো এই ফোনটার সাথে কি ঈদ অফার আছে ভাই?
ঈদ অফার, শুধু ঈদ অফার, স্পেশাল অফার, এটার মধ্যে হচ্ছে আমাদের স্পেশাল, আমাদের এটার গিফটের শেষ নেই।
তাই নাকি? কি কি
কি কি লাগবে ভাই আপনার? এটার সাথে হচ্ছে আমাদের 8-9টা গিফট দিয়ে দিব।
কি কি দিবেন?
সব আপনার কি কি লাগবে এটার সাথে হচ্ছে একটা আমাদের JBL এর স্পিকার আছে, আমাদের পাওয়ার ব্যাংক আছে, এটার সাথে হচ্ছে আমাদের Lenovo আমাদের একটা নিক ব্যান্ড আছে, আমাদের Xiaomi আমাদের এয়ারবাডস আছে, অথবা হচ্ছে আমাদের একটা ম্যাজিক পেন আছে।
একটা স্পিকার, হ্যাঁ হ্যাঁ, নিক ব্যান্ড আছে, ওকে ওকে,
এটার সাথে এটার বাইরে হচ্ছে আমাদের সেলফি স্টিক আছে, আমাদের একটা মুভি স্ট্যান্ড আছে, এবং স্পেশাল যেটা পাবেন সেটা হচ্ছে আপনার এটার মাধ্যমে হচ্ছে লাকি কুপনের মাধ্যমে হচ্ছে আপনি একটা কেটলি জেতার সুযোগ আছে।
ম্যাজিক পেন, হ্যাঁ। ওরে ভাই জোস জোস।
লাকি কুপনের মধ্যে একদম টোটাল এটার সাথে হচ্ছে আমরা আপনাকে 8টা গিফট আমরা এটার সাথে দিয়ে দিব, 8টা গিফট দিয়ে দিব।
টোটাল কয়টা গিফট দিবেন এর সাথে? 8টা গিফট আইটেম এর সাথে থাকবে।
হ্যাঁ, এটা আমাদের শোরুমের পক্ষ থেকে, মোবাইল প্লাসের পক্ষ থেকে, কোম্পানির পক্ষ থেকে তো আমাদের এটা আরো আপনার মেগা অফার 5 লাখ পর্যন্ত জেতার সুযোগ আছে।
ওকে, এটা কিন্তু শোরুমের তরফে থেকে অফার, আবার কোম্পানি থেকেও কিন্তু অন্যান্য অনেক ফোনের সাথে কিন্তু কোম্পানির অফারও আছে।
এই যে দেখেন, যে কোনো ফোনের সাথে আমাদের একদম যে কোনো ফোনের সাথে আপনি দেখেন 5 লাখ টাকা ক্যাশ জেতার সুযোগ আছে।
ওরে ভাই, এটা কি যে কোনো ফোনের সাথে? Okay,
শুধু 5 লাখ টাকা না, আমাদের এসি জেতার সুযোগ আছে, fridge জেতার সুযোগ আছে, অথবা নগদ আপনার 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আপনার পাওয়ার সুযোগ আছে।
AC, fridge, cashback, T shirt, data bundle,
এখানে শেষ না। হ্যাঁ, আমাদের Xiaomi earbuds, আমাদের যে ডাটা প্যাক, টি শার্ট, এখান থেকে 100% এটা
একটা না একটা পাবেই। মানে দেখেন শোরুমের তরফ থেকে যে 8টা গিফট, এটা কিন্তু নিশ্চিত পাচ্ছেন, পাওয়ার পরেও আরেকটা পাবেন হচ্ছে SMS ক্যাম্পেইনের মাধ্যমে আপনারা 5 লক্ষ এসি, ফ্রিজ, 3000 টাকা cashback, earbud, data bundle, T shirt, যে কোনো একটা নিশ্চিত পাবেনই।
নিশ্চিত পাচ্ছেন SMS ক্যাম্পেইনের মাধ্যমে 3000 টাকা cashback, টি শার্ট, যে কোনো এখান থেকে নিশ্চিত এখান থেকে পাবে। আর এটার বাইরে হচ্ছে আমি তো এখান থেকে আপনাকে গিফট দিচ্ছি, এখান থেকে 7-8টা আমরা গিফট দিয়ে দিব, স্পেশাল গিফট আমি এটার সাথে আপনাকে দিয়ে দিব এই ফোনের সাথে, 14Cর সাথে।
ও জোস, 7-8টা গিফট দিবেন।
এরপর আমরা যে ফোনটা নিয়ে আসছি আমাদের আরেকটা ফোন Redmi 13, যেটা হ্যাঁ একদম আপনার আইফোনের মতো আপনাকে একটা যে ডিজাইন দিচ্ছে, আইফোনের মতো লুক এবং স্টাইলিশ আপনার যে গ্লাস বডি ডিজাইন যেটা দিচ্ছে আমরা দুইটা ভেরিয়েন্টে এটা আমাদের আছে, একটা 6 128 জিবি, 8 128 জিবি, দুইটা ভেরিয়েন্টে কিন্তু এটা আমাদের এখন অফার ডিসকাউন্ট চলতেছে ঈদে।
Redmi 13, হ্যাঁ হ্যাঁ হুম
এটার মধ্যে আপনি পাচ্ছেন G91 ultra প্রসেসরে পাচ্ছেন, 5000-এর বেশি মিলিঅ্যাম্পের ব্যাটারি পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন আপনার 33 ওয়াটের চার্জার এই ফোনের মধ্যে।
হুম
এবং এটার সাথে হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো পাবেন। আপনার চার্জ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এখন যারা ওই যে আপনার ফোনে চার্জ দিয়ে বের হয়ে যায়, ওই যে অফিসে যায়, অনেক কাজে থাকে, বাইরে আপনার যে থাকা হয় চার্জ নিয়ে টেনশন থাকে, এটাতে আপনার একদম কোনো চার্জের চিন্তা করতে হবে না।
হ্যাঁ, ওকে,
33 ওয়াটের পাওয়ার চার্জার পাবেন, ব্যাটারি ব্যাকআপ একদিনের বেশি চলবে, এক চার্জে যাবে।
একদিনের বেশি। ওকে ওকে ওকে। আচ্ছা, তো এই ফোনের আর স্পেশালিটি কি আছে? আপনার যে ডিসপ্লেতে পাচ্ছি আমরা পাঞ্চহোল ডিসপ্লে, হ্যাঁ, 101 ফুল এইচডি প্লাস,
পাঞ্চুয়াল ডিসপ্লে পাচ্ছেন এই ফোনের মধ্যে, ফুল এইচডি প্লাস ডিসপ্লে পাচ্ছেন এই ফোনের মধ্যে। হ্যাঁ, অনেকে দিচ্ছে আপনাকে এলসিডি প্যানেল ডিসপ্লে, আমরা ফুল এইচডি প্লাস ডিসপ্লে দিচ্ছি।
আয়ার ব্লাস্টার থাকবে এটাই।
আয়ার ব্লাস্টার থাকতেছে, যেটা দিয়ে হচ্ছে আপনার ওই যে রিমোট লাগবে না, বাসার এসি, টিভি, ফ্রিজ সব চালাতে পারবেন আপনি ফোন দিয়ে।
হ্যাঁ, এই মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে।
এই মোবাইল দিয়ে আপনার এসি, টিভি, ফ্রিজ সব চলবে।
এই যে আয়ার ব্লাস্টার দেখতে পাচ্ছেন এখানে, হ্যাঁ,
আপনি যেখানে আছেন সেখানে আপনার এসি কন্ট্রোল করতে পারবেন, ফ্রিজ চালাতে পারবেন, টিভি চালাতে পারবেন, সব চালাতে পারবেন এটার মাধ্যমে আপনি আয়ার ব্লাস্টারের মাধ্যমে।
ওকে, চমৎকার। আচ্ছা, তো এই ফোনটার মধ্যে কালার পাচ্ছি কয়টা আমরা?
এটার মধ্যে আমরা যে 4টা কালার পাচ্ছি, এটা হচ্ছে আমাদের স্পেশালি আমাদের আপুদের জন্য হচ্ছে একটা পিঙ্ক কালার আমরা রাখতেছি, আর একটা আছে আমাদের ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে।
পিঙ্ক কালার, আরেকটা হচ্ছে ব্লু কালার দেখতে পাচ্ছি, এই চারটা কালার।
আমাদের 4টা কালারের মধ্যে আপনি এই ফোনটা পেয়ে যাবেন।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটা?
এটা আমাদের দুইটা ভেরিয়েন্টে পাবেন, 6 128 জিবি পাবেন একটা ভেরিয়েন্টে, আর একটা 8 28 জিবিতে আপনি পাবেন।
6/128-এর প্রাইসটা কত?
6/128 আপনার প্রায় 16,999। আর আমাদের আরেকটা ভেরিয়েন্ট আছে 8/128 জিবি, সেটা 17,999। দুইটা ভেরিয়েন্ট মাত্র রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটিফুল ফোন পাচ্ছেন আপনি এটা।
ভাই, বেস্ট কোয়ালিটি তো দিচ্ছেন ভাই, ঈদের ভালো অফার দিতে হবে না?
ভাই, এটার মধ্যে সেরা গিফট ভাই, আমাদের ঈদ উল আজহার একদম সেরা গিফট হচ্ছে আমাদের এই ফোনের মধ্যে। কি না দিচ্ছি এটার মধ্যে আমাদের স্পেশাল গিফট। আপনার আমাদের এই ফোন কিনলে নিশ্চিত শিওর আপনি এই গিফট বক্স পাবেন, যে একটা ফ্লাক্স, একটা টি শার্ট, একটা আমাদের Xiaomi mug নিশ্চিত এটা দিয়ে দিব, এটা কোনো মিস নাই।
একটা ফ্লাক্স, একটা টি শার্ট, একটা মগ, এই বক্সটা দিয়ে দিবেন। আর কি দিবেন ভাই? আর কি দিবেন ঈদ উপলক্ষে?
এটা তো দিচ্ছি, এটার সাথে হচ্ছে আমরা দিচ্ছি একটা ফোন, একটা স্মার্ট কিট দিয়ে দিব, এটাও দিয়ে দিব, একদম মিস নাই, এটা দিয়ে দিব।
একটা স্মার্ট কেটলি দিয়ে দেন ভাই। দিয়ে দিবেন? এটা ভালো না লাগলে?
এটা ভালো না লাগলে আপনার একটা ফোনের সাথে ফোন নিয়ে যাবেন, এটাও যদি আপনার না হয় একটা স্মার্ট ওয়াচ নিয়ে যাবেন, এটাও যদি আপনার পছন্দ না হয় একটা পাওয়ার ব্যাংক নিয়ে যাবেন, এটা যদি আপনার না হয় এটার বাইরে হচ্ছে আপনার একটা আমাদের লেনোভো আছে, নেকব্যান্ড আছে, অথবা হচ্ছে আমাদের জেবিএল একটা সাউন্ড স্পিকার আছে, আপনি এটাও নিতে পারেন।
হুম, স্মার্ট ওয়াচ, ওকে, পাওয়ার ব্যাংক, হ্যাঁ, হুম,
এছাড়া এটার বাইরে আমাদের কিন্তু একটা Xiaomi earbuds আমরা এটার সাথে দিয়ে দিচ্ছি, ওয়ালেট আছে, মোবাইল আছে।
ওকে, ওয়ালেট আছে, মোবাইল স্ট্যান্ড রয়েছে। টোটাল কয়টা দিবেন?
টোটাল এটার সাথে হচ্ছে আমরা 10টা, 8টা, 9টা, 10টা গিফট দিয়ে দিব, একদম দিয়ে দিব, একদম
10টা গিফট আইটেম দিবেন। টোটাল 10টা গিফট আইটেম, সাথে কিন্তু এই যে অফারটা ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, চমৎকার অফারটা।
একদম। আপনি এটা চমৎকার, এটা এখান থেকে আপনি নিশ্চিত শিওর শট আপনি একটা পাবেনই। SMS এর মাধ্যমে হচ্ছে আপনার 5 লাখ টাকা ক্যাশ পাবেন, অথবা হচ্ছে আমাদের একটা এসি আছে, ফ্রিজ আছে, 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাওয়ার সুযোগ আছে,
হ্যাঁ, ওকে, মানে এই 10টা গিফট থাকবে, সাথে এটাও থাকবে।
সাথে এটাও থাকবে। আর স্পেশালি তো আপনি এটা নিশ্চিত শিওর পাবেন, এই ফোন কিনলে আমাদের নিশ্চিত শিওর শট আপনি এই গিফট বক্স পাবেন।
ওকে,
এরপর আমরা নিয়ে আসছি আমাদের একদম Xiaomi hot series, একদম ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ফোন, আমাদের Redmi Note 14 Pro।
Redmi Note 14 Pro, এটা তো কার্ভ ডিসপ্লে ভাই, 200 মেগাপিক্সেল।
Note 14 Pro 200 মেগাপিক্সেলের ক্যামেরা, কার্ভ ডিসপ্লে, এ বাজেটের মধ্যে, হ্যাঁ 200 মেগাপিক্সেল ক্যামেরা আপনার একদম।
ওরে ভাই রে ভাই, দেখেন মানে ক্যামেরার জন্য কিন্তু বেস্ট হবে এই ফোনটা।
শুধু ক্যামেরা না, এটা আমাদের যে প্রসেসর দিচ্ছি G100 ultra processor দিচ্ছি, MediaTek G Helio 100 ultra processor দিচ্ছি আমরা এটার মধ্যে।
G100 Ultra,
আপনি সারা দিন গেমস খেলেন, PUBG, free fire সারা দিন চালান, সারা দিন আপনি ব্লগ ভিডিও করেন, আপনার এটা চার্জ ব্যাকআপ দিবে আপনাকে এক চার্জে একদিনের বেশি আপনাকে চার্জ ব্যাকআপ পাবেন, একদিন 5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি পাচ্ছেন এটার মধ্যে।
এক চার্জে একদিনের বেশি। ওয়াও, আমি একটু ক্যামেরাটা দেখাচ্ছি ভাই, ক্যামেরাটা কিন্তু আপনাকে দুর্দান্ত লাগছে ভাই।
এবং ভাই ক্যামেরাটা আপনি দেখাতে পারেন, একদম জোস ক্যামেরা। আপনার এটা যদি সর্বোচ্চ জুম দেন, আপনি দেখেন, আপনি একটা ছোট লেখার পর সর্বোচ্চ জুম দেন, দেখবেন যে অনেক ফোন কিন্তু জুম আপনার লেন্স ফেটে যায় বা কাঁপে, এটা আপনার সর্বোচ্চ জুমে কিন্তু একদম ক্লিয়ার, একদম আপনি একটুও ফাটবে না, একদম ক্লিয়ার থাকবে, একদম ক্লিয়ার পাবেন এই ফোনের মধ্যে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে, জোস। আচ্ছা আচ্ছা, আসলে একদম ক্লিয়ার কিন্তু।
5500 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার পাবেন এটার মধ্যে, 45 ওয়াটের চার্জার এই ফোনের মধ্যে, curve ডিসপ্লের মধ্যে পাচ্ছেন, in display ফিঙ্গারপ্রিন্ট এই ফোনের মধ্যে, দুর্দান্ত ক্যামেরা,
45 ওয়াটের চার্জার, okay, curve display, AMOLED display, in display fingerprint থাকবে। ক্যামেরাও দুর্দান্ত এবং চার্জিংও ভালো, সবকিছু মিলে আমরা বলবো পারফেক্ট একটা ফোন আর কি, অফিসিয়াল ফোনের মধ্যে।
পারফেক্ট একটা ফোন আমাদের, হ্যাঁ অফিসিয়াল একদম পারফেক্ট।
এটা কালার হয় কয়টা ভাই?
এটা আমাদের তিনটা কালার হয়, একটা আমাদের এই যে পার্পল কালার, আরেকটা আমাদের ব্লু কালার, আরেকটা আছে আমাদের ব্ল্যাক কালারের মধ্যে।
ওকে, ব্ল্যাক কালার আছে, তিনটা কালার আছে।
এটা আমাদের হ্যাঁ ব্ল্যাক কালার আছে, তিনটা কালার আমাদের কাছে এটা আছে।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এটা আমাদের একটা ভেরিয়েন্ট আসছে, গ্লোবাল ভেরিয়েন্ট 8/256 জিবি, এটা আমাদের 29,999, 30,000 টাকা।
8/256। প্রাইসটা কত? 29,999 টাকা। এই ফোনটার সাথে ঈদের উপলক্ষে কি অফার থাকবে?
ঈদ উপলক্ষে আমাদের সেরা ধামাকা সেরা গিফট অফার এটার সাথে আপনি এটা নিলে নিশ্চিত আমাদের এটার সাথে আপনি একটা ইলেকট্রিক কেটলি আপনি এটা পাচ্ছেন নিশ্চিত শিওর।
ইলেকট্রিক কেটলি থাকবে। ওকে ওকে
এছাড়া হচ্ছে আপনি এটার সাথে আমাদের একটা ফোনের সাথে ফোন নিতে পারেন, একটা স্মার্ট ওয়াচ গিফট আছে, এর বাইরে আপনি চাইলে একটা পাওয়ার ব্যাংক নিতে পারেন, যে কোনো একটা আপনি চাইলে নেবেন, এটা দিয়ে দিব।
ওকে ওকে, মানে এই চারটার যে কোনো একটা, এছাড়াও আর কি আছে?
এটার সাথে ছাড়া আমাদের শেষ নাই, কি নাই আমাদের অনেক।
হুম হুম
আপনি চাইলে একটা জেবিএলের সাউন্ড স্পিকার নিতে পারেন, আমাদের Xiaomi earbuds নিতে পারেন।
earbuds,
এটার বাইরে আমাদের একটা P47 আছে, Water বোতল আছে, সেলফি স্টিক আছে, একটা আমাদের মুভি স্ট্যান্ড আছে।
P47 overhead headphone, okay.
এবং এই ফোনের মধ্যে কিন্তু আপনার বক্সের মধ্যে একটা গ্লাস থাকে না, আমরা আপনাকে একটা ইউভি গ্লাস এটা করে দিব।
ওরে ভাই, এটা লাগাই তো ভাই 400-500 টাকা লাগে।
এটা লাগাতে আপনার 400-500 টাকা, 1000 টাকা অনেক নিয়ে আমরা এটা আপনাকে গিফট করে দিব।
ওকে, তো এই অফারগুলো আছে আর নাই ভাই
ভাই শেষ নাই, আপনার আরো আছে। আমাদের 5 লাখ টাকা পর্যন্ত আমাদের ক্যাশ জেতার সুযোগ আছে।
ঈদ উপলক্ষে?
5 লাখ ঈদ উপলক্ষে সব দিচ্ছি, সাথে 5 লাখ টাকা ক্যাশ জেতা।
5 লাখ, এসি, ফ্রিজ,
হ্যাঁ, এসি আছে, ফ্রিজ আছে, 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। শুধু এখানে শেষ না, এয়ারবাডস আছে, আপনার টি শার্ট আছে, আপনি এটা ডাটা বান্ডেল আছে, নিশ্চিত এখান থেকে কিছু একটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ডাটা বান্ডেল আছে। ওয়াও, হিউজ গিফট ঈদ উপলক্ষে ভাই।
গিফটের আপনার শেষ নেই, হিউজ অনেক ভাই।
ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসবে তাদের জন্য আর কিছু বাড়ায় দেওয়া যায় না?
ওটা স্পেশাল গিফট ভাই, এটা আপনার ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসবে তাদের জন্য হচ্ছে আমরা লাকি কুপন রাখতেছি। আমাদের একটা আমাদের ব্লান্ডার মেশিন আছে, আমাদের স্পেশাল গিফট হচ্ছে ব্লান্ডার।
ব্লেন্ডার, ওয়াও। মানে দেখেন এখানকার যে গিফটগুলো এগুলো তো নিশ্চিত পাবেনই, এবং কোম্পানির যে 5 লক্ষ ফ্রিজের যে অফার ওটাও পাচ্ছেন।
হ্যাঁ নিশ্চিত পাবে, এটাও পাবে। সাথে হচ্ছে আমাদের ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসবে তাদের জন্য আমরা নিশ্চিত আমরা এখান থেকে হ্যাঁ খুব
একটা কুপনের মাধ্যমে চাঁদ রাত একটা লটারি হবে, ওটা আপনারা পেলে পাবেন, না পেলে এখানকার সবগুলো তো নিশ্চিত থাকছেই।
নিশ্চিত থাকবে।
ওকে জোস, আমরা কিন্তু এক এক করে সবগুলো ফোনই দেখলাম।
শুধু
আরেকটা ফোন মনে বাকি আছে ভাই, হ্যাঁ
আরেকটা ফোন বাকি আছে আমাদের একদম শেষ, এটা হচ্ছে আমাদের A3 phone.
A3
এটা হচ্ছে আমাদের ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসবে তাদের জন্য স্পেশালি হচ্ছে আমরা যেটা করব, যদি নগদ পেমেন্ট করেন আপনার নিশ্চিত ক্যাশব্যাক আমরা আপনাকে দিয়ে দেবো, নিশ্চিত নগদ পেমেন্ট আমাদের নিশ্চিত 500 টাকা ক্যাশব্যাক।
নগদে পেমেন্ট করলে।
সাথে হচ্ছে এটার সাথে আমাদের 8টা গিফট থাকবে।
ওকে, হ্যাঁ,
স্পেশালি হচ্ছে আমাদের এটার সাথে একটা আমাদের Xiaomi earbuds আপনি নিতে পারেন, অথবা হচ্ছে আমাদের একটা নেকব্যান্ড আছে, আমাদের ওই যে সেলফি স্টিক আছে, আপনার P47 আছে, মুভি স্ট্যান্ড আছে।
ওকে,
এরকম আমরা OTG glass, headphone সব কিছু মিলে আমরা আপনাকে সাথে আমরা 8টা গিফট দিব।
প্রায় কয়টা গিফট দিবেন? প্রায় 8টা গিফট এটার সাথেও।
আর সব কিছু নেওয়ার জন্য আমরা স্পেশালি একটা ব্যাকপ্যাক আমরা এটার সাথে গিফট করে দিব।
এবং দেখেন এটা কিন্তু নগদে যারা পেমেন্ট করবেন তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট, সাথে এই সবগুলো গিফট নিশ্চিত থাকবে।
হ্যাঁ সব নিশ্চিত থাকবে,
আচ্ছা ভাই, আমরা তো মোটামুটি সবগুলো ফোনই দেখলাম, যারা কুরিয়ার নেবে তারা কি এই ফোনের সাথে সবগুলো গিফট পাবে?
সব পেয়ে যাবে, যা যা দেখালাম কুরিয়ারে সব দিয়ে দিব, যেটা যেটা দিব সব।
আচ্ছা ওকে, যারা ভিউয়ার সরাসরি আসবেন তাদের জন্য আমি লোকেশনটা বলে দিচ্ছি। ঢাকা মিরপুর 1 নম্বরে চলে আসবেন, বাস স্ট্যান্ডের ঠিক পাশে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 25 নম্বর শপ। ক্যাপিটাল টাওয়ারের নিচে সোজা গলিতে ঢুকলে হাতের বাম পাশে আসলে কিন্তু 25 নম্বর শপ, শাওমির অফিসিয়াল শোরুম মোবাইল প্লাস পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।